Sudip Barman high high. High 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 high. Hindu বিরোধী সুদীপ বর্মন হাই হাই। হাই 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 হাই। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি। ছি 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 ছি। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হাই হাই। হাই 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 হাই। সনাতন হিন্দু বিরোধী
আজকে আমাদের এখানে যে বিক্ষোভ, বিক্ষোভ হলো, আমরা অ্যাকচুয়ালি ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী লোক। সনাতন ধর্মকে নিয়ে যে কটাক্ষ করে এবং সনাতন ধর্মের বিরুদ্ধে সনাতনকে নিয়ে যে কথা বলে, এটা সনাতনীদের অন্তরে লাগে, সনাতনীদের অন্তরে ব্যথা পায়। অ্যাকচুয়ালি সনাতন ধর্ম जो वो धर्म है जो मानव कल्याण का रास्ता दिखाता है। सनातन वो धर्म है जो सबको लेके, सबको समान ভাবে देख के चलता है। আর আজ যে ওই সনাতনকে নিয়ে যে কটাক্ষ করে, এটারই প্রতিবাদ স্বরূপ আমরা এখানে।
কি বলবো, অ্যাসেম্বলি আর মাত্র 3 মিনিট আছে। আমার আইটেম, আমার 3 নম্বর কোয়েশ্চেন, এবং গিয়ে সঠিক সময় পৌঁছতে পারবো না, এটা সবচেয়ে বড় প্রশ্ন। কি ইস্যু, থেকে এটা প্রি প্ল্যান করে কিছু তামসা করার জন্য এখানে এসছে? হ্যাঁ, যাকে নিয়ে যে এত বড় মানে বলে, ওর তো আসল চিত্রটা তো কালকে বেরিয়ে এসছে, কালকে তো ওর আসল চিত্রটা বেরিয়ে এসছে। তো অ্যাকচুয়ালি এরা তো মুখোশধারী হিন্দু, হিন্দুত্ব হিন্দুত্ব বলে ঠিকই, কিন্তু প্র্যাকটিক্যালি হিন্দুর নামে এরা ধাব্বা। হিন্দুকে বদনাম করছে, সনাতন ধর্মকে বদনাম আনার চেষ্টা করছে। হিন্দু ধর্ম কখনোই এরকম বলে না আরেকটা ধর্মকে ঘৃণা করো। I am proud to be Hindu, but আমি এই ভারতবর্ষের মধ্যে অন্যান্য যারা ধর্মে বিশ্বাস করেন, তাদের প্রতি আমাদের অগাধ সম্মান রয়েছে, তাদের অধিকার রয়েছে পুজো অর্চনা করার, এটাই তো আমাদের সংবিধানের মহত্ব। কিন্তু এরা এতে মানতে রাজি না। তো যে ভদ্রলোককে কেন্দ্র করে এত কাণ্ড কারখানা, এই ভদ্রলোকের আপনারা যদি ফটোগুলো দেখেন, এই ফটোগুলো দেখুন না, ওর ফটো, সুধাংশু দাসের ফটো। এই ফটোগুলো সব সুধাংশু দাসের ফটোগুলো।
व्यक्ति को कॉल कर रहे हैं, वह नहीं ले पा रहे हैं।
কি বলবো আমি, বলুন তো? আমি ফটো আমি পাঠিয়ে দিচ্ছি। এগুলো ঠিক না এগুলো। অবসর আছে, অবসর আছে।